হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। শ্যামা দৃষ্টি থেকে আজকে সবাইকে স্বাগত। আপনি কি এখন দেখাবো হচ্ছিল জর্জেট। জর্জেট এগুলো আপনার হচ্ছিল চেরি জর্জেট, এগুলো চেরি জর্জেট সাড়ে তিন হাত বোর্ড।
এই যে দেখেন, চেরি জর্জেট থাকবে এগুলো। এখন কিন্তু চেরি কাপড়গুলো অনেক বেশি চলছে, মানে এই জর্জেট গজ কাপড়গুলো অনেক বেশি চলছে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক নামে চেনে, দুবাই জর্জেট অনেক নামেই চেনে এগুলো জর্জেট, কিন্তু আসলে এগুলো কিন্তু আপনার চেরি জর্জেট। এর কালারগুলো আছে, অনেক কয়টা কালার আছে, প্রায় পঞ্চাশটা মতন কালার হবে। এই যে দেখেন, চেরি আছে, জর্জেট আছে, সব ধরনের কাপড় আছে এখানে, সব ধরনেরই, যার যেটা লাগবে ইচ্ছে মতো নিতে পারবে।
এই যে অনেক সুন্দর। আমরা সব প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই দেবো। হ্যাঁ, এদিকে করে দেন। মানে এগুলো সবগুলোই তো হচ্ছে আপনার পুরোপুরি সেম প্রিন্ট, তো শুধু জাস্ট দেখাই দিলেই হবে। অল ওভার দেখেন সেম প্রিন্ট, অনেক নতুন নতুন প্রিন্ট আসছে।
একদম নতুন আসছে আপু, আপডেট কালেকশন এগুলো।
এগুলো গজ কত করে দিবেন আজকে?
এগুলো গজ থাকবে আপু একশো আশি টাকা গজ, পার গজে একশো আশি।
আচ্ছা, এগুলো গজ থাকবে মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, এটা
যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন,
আপু এটা পাইকারি সেল হয় দুইশো টাকা। সেখানে আমরা মনে করেন অনলাইন ভিউজের অনেক রিকোয়েস্ট আছে যে ভাই জর্জেট পিনগুলো নিয়ে এসে একটু আমাকে দেখায়েন, এই জন্যই কিন্তু এই রিকোয়েস্টের কালেকশনগুলো নিয়ে এসেছি। আর পাইকারি চাই তো গজে বিশ টাকা কম দিয়ে আমরা দিয়ে দিচ্ছি হোলসেল রেট, অনলি মাত্র একশো আশি টাকা গজ, পার গজ একশো আশি। বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে, শহর বলেন গ্রাম বলেন, যার যেখান থেকে ইচ্ছা আপনি এগুলো নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। এগুলো হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে আমাদের
একদম হোম ডেলিভারি। দেখেন
স্টেড ফাস্টের মাধ্যমে, একদম হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, মানে সারা বাংলাদেশ বলা যায়।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
যেইটা আপনারা নেবেন দ্রুত অর্ডার করবেন
ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে আপনি প্রোডাক্টটি হাতে নিতে পারবেন, মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, যেটা চাইবেন সেটাই পাবেন। আবার রাইটারের ম্যানের কাছ থেকে দেখে নেওয়ারও কিন্তু অপশনটা আছে, ভিডিও কলে হ্যাঁ।
ডেলিভারি ম্যানের কাছে।
আবার ফুল সাড়ে তিন হাত আপু, ফুল সাড়ে তিন হাত।
এগুলো বহর তো ফুল সাড়ে তিন হাত, তাই না?
সাড়ে তিন গজ নিলে আপনি বোরকা, হিজাব সহ করলে সাড়ে ছয় গজ। এছাড়া টপস মানে যে কোনো কিছু তৈরি করতে পারবে।
যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
কোনো
যেটা আপনাদের লাগে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
পিনগুলো দেখেন অনেক গর্জিয়াস,
এগুলোর দাম থাকছে মাত্র
মাত্র একশো আশি টাকা গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
একশো আশি।
কোনো টাকা দিতে হবে না আগে, কোনো টাকা দিতে হবে না।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
হ্যাঁ,
ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা হবে কনফার্ম। আর বাদ বাকি টাকা যখন কাপড়টি যখন হাতে নেবেন, যখন দেখবেন, দেখে নেওয়ার পরে টাকা আপনি দিবেন। এটা এই জন্য আপনাকে শুধু দেওয়া হয়েছে যে অনেক প্রতারণা আছে আপু, দেখায় একটা দেয় একটা। এই জন্য আমরা বলছি আগে আমরা ডেলিভারি চার্জ দিয়ে পাঠিয়ে দিয়ে অর্ডারটি কনফার্ম করার পরে আপনি বাদ বাকি টাকা কাপড় যখন হাতে পাবেন, দেখবেন যে আমি যেটা চাইছি ভাইয়ের ওটাই দিচ্ছে কি না। যদি ওইটা হয় তাহলে আপনি ওঠাবেন, আর যদি না হয় তাহলে ওঠাবেন না।
আগে কোনো টাকা পেমেন্ট করতে হবে না, বাদ বাকি টাকা যখন কাপড়টি যখন হাতে পাবেন তারপরে টাকা।
কাপড় হাতে পাবেন। অনেক প্রিন্ট আছে দেখেন, যেইটা নেবেন দ্রুত অর্ডার করেন।
এগুলো জর্জেট, জর্জেটও একশো আশি, যেটাই নেবেন একশো আশি টাকা গজ, পার গজ একশো আশি, যার যেটা ইচ্ছা।
মাত্র একশো আশি টাকা পার গজ থাকছে, যেটাই নেবেন একশো আশি টাকা। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কি মানে জর্জেটের যে পাতলাটা ওইটা দেখাচ্ছেন,
জর্জেটের পাতলাটার উপর একবার যেটা পাতলা আছে সেটা কিন্তু মিডিয়ামটা, এটা এটা কোনো ফলস লাগবে না এটা, হ্যাঁ এটা কোনো ফলস লাগবে না, এটা টপস বানাতে পারবে, কোনো ফলস লাগবে না।
মিডিয়ামটা? মানে এটা অনেক সুন্দর এবং এটা অনেকটা চেরির মতোই,
একটা আছে যে পাতলা আপনার, ওটা টপস বানাইলে যেটা কামিজ পরলে আপনার ফলস লাগে, কিন্তু তা লাগবে না।
ওটা না, চায়না যেটা সেইটা। দ্রুত অর্ডার করেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং একদম হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে।
আচ্ছা, বাংলাদেশের একটা viral colour tiger print,
Tiger print দেখেন,
যার যেটা ইচ্ছা আপনি যাই যেটা নেবেন সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। আর হচ্ছিল কি, যারা বগুড়া সদর আছেন আমরা শপে চলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে শ্যামাগলতি স্টোর ঠিকানা, railway Alamin super market, Bogura.
গজ থাকছে মাত্র একশো আশি। এটা দিয়ে টপস, আবায়া, কাপ্তান, বোরকা, খিমার সব কিছু আপনারা তৈরি করতে পারবেন।
A to Z হবে, আপনি
যার যেটা ইচ্ছা সবই মোটামুটি তৈরি করতে পারছেন।
শাড়ি করতে পারবেন, শাড়ি করলে ছয় গজ লাগবে।
তো সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান, যে একটা ডেলিভারি চার্জ দিয়ে অন্য গজ কাপড় নেবেন, আপনারা সেটাও নিতে পারবেন। আবার এটার সাথে ম্যাচিং করে এক কালার চেরিও আছে ভাইদের কাছে।
আপু একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি দশ হাজার বিশ হাজার টাকা কাপড় নিতে পারবেন। দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি দশ হাজার টাকারও কাপড় নিতে পারবেন, বিশ হাজার টাকারও নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জ আপনি দেড়শোই থাকবে।
জি, যত ইচ্ছা। আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অবশ্যই, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেইটা লাগবে, এটা হচ্ছে একদম last colour.
যেটা হবে লাস্ট কালার।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।